আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জিন্স পয়েন্ট থেকে মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। আজকে আমি আপনাদের দেখাবো যে এক্সট্রা সাইজের কিছু প্যান্ট 37 থেকে 40। আর এগুলো প্রত্যেকটা কাপড়গুলো খুবই ইউনিক চাইনিজ কাপড়। আর আমাদের প্রত্যেকটা কাপড় স্টিচ, আর প্রত্যেকটা প্যান্ট এরকম রিবিট বাটন সেট আপ করা, প্রত্যেকটা অরিজিনাল বাটন লাগানো। আর আমাদের ফিনিশিংগুলো দেখেন, শিলি ফিনিশিং সম্পূর্ণ কোয়ালিটিফুল। আর আমাদের প্রত্যেকটা ফেব্রিক্সগুলো চায়না কাপড়ের ভিতর করা, হ্যাঁ, লোকাল কোনো কাপড়, সম্পূর্ণ চায়না ফেব্রিক্স দিয়ে করা। আর এগুলো প্রাইস দিচ্ছি আমরা 1200 টাকা মাত্র। আর এগুলো আমাদের দোকান প্রাইস 1550 টাকা, যেহেতু আমাদের একটা ক্যাম্পেইন অফার চলতেছে সেজন্য আমরা প্রাইস আছে মাত্র 1200 টাকা। এই ধরনের খুব কোয়ালিটিফুল প্যান্টগুলো। আর এটার ভিতরে কয়েকটা কালার আছে, আর প্রত্যেকটা কালারই খুবই সুন্দর স্মার্ট কালার। আর কাজগুলো দেখেন, প্রত্যেকটা নিখুঁত কাজ করা। আর রিবিট বাটন সম্পূর্ণ অরিজিনাল আছে। কাজগুলো দেখেন, এখানে কাজটা দেখেন খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করা, কাপড় লাগে স্মুথ সফট। আর কাপড়গুলো স্টিচ। আর এগুলো কোনো কাটা সিরা স্পেস আঁচড় কিছুই নাই, একদম প্লেনের ভিতরে, একদম প্লেন, কোনো আঁচড় কিছুই নাই। আর খুবই কোয়ালিটিফুল। আর কালারগুলো 100% রং কস গ্যারান্টি, এগুলো রং কস যার কোনো সম্ভাবনা নেই। এই একটা কালার দেখেন, আর রং যাওয়ার গ্যারান্টি আমরা এই জন্যই দিতেছি। দেখেন প্যান্টের ভিতরে ওয়াশটা দেখেন, আপনি ভিতরে ওয়াশটা দেখেন, ভিতরে অরিজিনাল কালারটা ছিল এটা। সো ওয়াশের পর এই কালারটা করানো হয়েছে, যেহেতু কালার যাওয়ার কোনো সিস্টেমই নাই। আর স্টিচ কাপড়গুলো প্রত্যেকটা কাপড়ে খুবই স্টিচ, মানে পরে খুব কমফোর্টেবল, কোনো আঁচড় স্পেস নাই, খুবই কোয়ালিটিফুল প্যান্ট। আর এগুলো প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। এগুলো 37 থেকে 40 সাইজ, 1200 টাকা পাচ্ছেন আমাদের কাছে এই প্যান্টগুলো মাত্র 1200 টাকায়। আর 40-এ যারা 41 42 কোমর তারাও পড়তে পারবেন। আর আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেটের নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা 159 নম্বর দোকান। আমাদের 159 নম্বর দোকানে আসলে আপনি এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে স্টাইলিশ ছেঁড়া জিন্স পাবেন, সিম্পল জিন্স পাবেন, ফর্মাল গ্যাবারিং সব ধরনের প্যান্টই পাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।